আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে কেনাকাটা করতে চলে গিয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে যাওয়ার আগে প্রিয়াঙ্গনে ঢুকেছিলাম তাদের ঈদ কালেকশন দেখার জন্য। যারা হচ্ছে ঈদ উপলক্ষে ড্রেস মেকিং করতে চাচ্ছেন তারা প্রিয়াঙ্গনে চলে আসতে পারেন। এখানে এত সুন্দর সুন্দর সব লেসের হিউজ কালেকশন পাবেন। শুধু লেস না, গজ কাপড়ের বিশাল কালেকশন পেয়ে যাবেন। ঈদের আগে অবশ্যই আর ডিটেলসে সবকিছুর আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রিয়াঙ্গনে কিন্তু খুব সুন্দর সুন্দর ready one piece, two piece, three piece পাওয়া যায়। রেড কালার এই ড্রেসটিতে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। এটা আগানুরের একটি ড্রেস, পুরোটা ড্রেস জুড়ে এমব্রয়ডারি করা দেখতেই পাচ্ছেন। এটার দাম ছিল এগারোশো টাকা। এটার মধ্যে আরো কয়েকটি কালার পাবেন। এই রেডি থ্রি পিসগুলো বারোশো করেছিল। এই ইয়েলোটা পহেলা ফাল্গুনের জন্য বেস্ট হতে পারে। যারা হচ্ছে হালকা কালার পছন্দ করেন তারাও অনেক অপশন পেয়ে যাবেন। এটাও সেম দামের মধ্যে এগারোশো। এটাতে আবার পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রতিটা ডিজাইন প্লাস কালার অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর, তাই না? প্রতিটা জামাতে ফুল এমব্রয়ডারি করা। এখানে আরো বেশ কিছু কালার ছিল, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। ইস্টার্ন মল্লিকার মতো প্রিয়াঙ্গনেও রেডি ড্রেস পাওয়া যায় আর প্রাইস মোটামুটি রিজনেবল। এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটির হাতাটা এত গর্জিয়াস ছিল যে কাউকে পরলে ভালো লাগবে। পুরো ড্রেসটি দেখিয়ে দিচ্ছি এখন। শুধু হাতার অংশটুকুতেই কাজ ছিল আর পুরো বডি একদমই সিম্পল রেখেছে। এটার দাম দুই হাজার টাকা। দেন এটা কিন্তু আবায়া, এটা প্রাইস ছিল আড়াই হাজার টাকার মতো। জরি এবং স্টোন ওয়ার্ক করা পুরোটাতে, এগুলো কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এগুলো দুই হাজার থেকে আড়াই তিন হাজারের মধ্যে দাম। প্রিয়াঙ্গনে প্রচুর ডিজাইন প্লাস কালার পাবেন, আবার চাইলে কাস্টমাইজ করে তাদের মাধ্যমে বানিয়েও নিতে পারবেন। এই মার্কেটে গর্জিয়াস সব শাড়ি পেয়ে যাবেন। আমি আসলে আজকে বেশি কিছু দেখাতে পারছি না, কারণ হাতে খুব একটা সময় ছিল না। অন্য কোনো ভিডিওতে আরও ডিটেলস তুলে ধরবো। নিউ মার্কেটে যেমন গজ কাপড়ের জন্য বিখ্যাত, সেরকম প্রিয়াঙ্গনে প্রচুর গজ কাপড় পেয়ে যাবেন সব ধরনের। এই মার্কেটটি কিন্তু গাউছিয়া থেকে কিছুটা সামনে নিউ মার্কেট আসেন, কিন্তু কখনো এই মার্কেটে আসা হয়নি এমন অনেকেই আছেন হয়তো। ঈদের সময়টাতে চলে আসতে পারেন তাদের কালেকশনগুলো দেখতে। গজ কাপড় একশো থেকে চারশো পাঁচশো টাকা গজেরও হয়ে থাকে। কাপড়ের উপর দামটা নির্ভর করে আসলে। আমি একটু ধারণা দিয়ে দিলাম। এখানে বিভিন্ন টাইপের ওড়না দেখতে পেলাম। ওড়নাগুলো দুইশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে। আর এই ওড়নাগুলো দোতলা সিঁড়ির কাছে পাবেন। ওড়নার হিউজ কালেকশন এই মার্কেটটিতে। শুধু ওড়না না, হিজাব, রেডি সালোয়ার, আবায়া, বোরকার সব লেটেস্ট এবং আপডেট ভার্সন পাওয়া যায়। সব ডিটেলস নিয়ে নেক্সট টাইম আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। এরকম সব শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।